Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার। বড়দের সবাইকে নমস্কার, আর ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। তো এখন প্রায় 9টা বেজে গেছে, তো আমাদের অলরেডি ঠাকুর দেওয়া হয়ে গেছে। এখন কি কি করব সারাদিন আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে যারা নিউ আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অনেক দিন পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসছি আমি। তো দেখতে থাকেন পুরো ব্লগটি। আমাদের বাড়ির সিংহাসনটা একটু আমরা কালার করাচ্ছি আর কি, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন সব ঠাকুরকে নিচে এখানে একটা কিছু দিয়ে আমরা রেখেছি। আর এখানে সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছেন, সাথে আমার গোপুসোনাও রয়েছে এখানে। আমার গোপুসোনাকে দেখতে কেমন লাগছে আপনারা জানাবেন নিশ্চয়ই। তো আমাদের অলরেডি পূজা এখানে দেওয়া শেষ। আজকে অক্ষয়া তিথি বলে ও সুন্দর করেই পুজো টুজো করে নিয়েছি অলরেডি সকাল সকালই। তো দেখতে থাকেন পুরো ভিডিওটি, তার সাথে গোপুসোনা কেমন লাগছে জানাবেন। আর এখানে এখন আমি বানিয়ে নিয়েছি চা, তার সাথে ওকে দিয়ে দিচ্ছি বিস্কিট। তো আজকে রুটি খাবে না বললো, তার জন্য চা আর বিস্কিটই দিলাম। আর তার সাথে আমি নিজের জন্য নিয়ে নিয়েছি এখানে চকোস আর দুধ। তো আমরা সকালের ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সেরে নিই, তারপরে আবার সারাদিনের কাজ রয়েছে অলরেডি। আর এখানে আমি এখন দুপুরে রান্নার জন্য এখানে বুট ডালটা ভিজিয়ে দিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড রেডি হয়ে যাচ্ছে কাজে যাওয়ার জন্য, তার জন্য ওর ব্রেকফাস্টটা রেডি করে দিলাম পটাপট করে। তো আজকে অন্য কিছু খাবেন না, তাই আমি দিয়ে দিয়েছি চা আর বিস্কিট। আর এখানে আমি নিজের ব্রেকফাস্টটাও করে নিচ্ছি, তখন দেখালামই আপনাদেরকে, চকোস আর দুধ নিয়ে নিয়েছি আমি আমার জন্য। আর এবার এখন ও রেডি হয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন তখন রেডি হচ্ছিল। তো এখন বিস্কিট আর চাটা খেয়ে নিচ্ছে, তারপরে ও কাজে চলে যাবে। আর তার সাথে সাথে আমিও একটু বেরিয়ে পড়বো। আমি যাচ্ছি আমার শাশুড়ি মার দোকানে, একটু কাজ রয়েছে তার জন্য। আর এখানে আমাদের একটা স্ট্রিট ডগ রয়েছে, ওকে ডেইলি আমরা খাওয়া দিই। ওর নাম আমরা রেখেছি গডলা, তার জন্য ওকে ডাকা হচ্ছে। আর এখানে ও কী করছে ওই জানে। এবার এসে বিস্কিটটা খেয়ে নিল, আর আমরাও চলে যাবো এবার দোকানের দিকে। এখন আমি যাচ্ছি আমার শাশুড়ি মার দোকানে। তো দেখতে পাচ্ছেন এখন আমি দোকানে চলে আসছি। এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা দোকান। দোকান থেকে আসার টাইমে এই মাছগুলো পেয়েছিলাম, অনেক ফ্রেশ ছিল, তাই নিয়ে চলে আসলাম। আজকের জন্য লাঞ্চে প্রিপেয়ার করব। তার সাথে সাথে এখানে অলরেডি ভাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসার সাথে সাথে বসিয়ে দিয়েছি দোকান থেকে, অনেক লেট হয়ে গেছে দোকান থেকে আসতে। তার সাথে সাথে এখানে করে নিচ্ছি আমি ভেন্ডি ভাজা, আর তার সাথে করব আজকে হচ্ছে বুটের ডাল, যেটাকে সকালে ভিজিয়ে রেখেছিলাম। অলরেডি এখানে প্রেশারে সিটি মেরে নিয়েছি। তো এই দুটো হয়ে গেলে তারপরে ডালটাকে সোমবার দিয়ে দেবো।
তো এবার ডালটা সম্বার দেওয়া হয়ে গেছে, অলরেডি রেডি দেখতে পাচ্ছেন। সাথে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি আমি এখানে। আর তার সাথে সাথে এখানে রয়েছে ভেন্ডি ভাজাটা। তো দেখতে কেমন হয়েছে জানাবেন আপনারা। আমার মাছও এখানে অলরেডি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি মাছের রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে, যারা যারা দেখবেন তাদের যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা ট্রাই করবেন, সাথে সাথে আমাকে জানাবেন যদি কেউ ট্রাই করেন যে কেমন হয়েছিল। আর আমার মাছ তরকারিটা দেখতে কেমন হয়েছে এটাও আপনারা জানাবেন। এখানে একটু ধনেপাতা দিয়ে দিলাম আর এবার নামিয়ে নেব। তো এবার আমি আবার দোকানে যাব মাকে ভাত দেওয়ার জন্য, তার জন্য মার টিফিনটা এখানে প্রিপেয়ার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভাতের থেকে এখনও ধোঁয়া বেরোচ্ছে, সবের আগে ভাতটাই রান্না করেছিলাম, বাট এখনও ঠান্ডা হয়নি, অনেকই গরম হয়ে রয়েছে। তো তার জন্য টিফিন আমি রেডি করে নিচ্ছি, দোকান যেতে হবে আমাকে। আর এখানে এখন টিফিনের মধ্যে নিয়ে নিচ্ছি ভেন্ডি ভাজাটা। আর এবার এখন ছোট ছোট বাটির মধ্যে আমি ডাল আর মাছ তরকারিটাও নিয়ে নেব এক্সট্রা করে, একসাথে দিই না, নাহলে সব মিক্স আপ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই তো এক্সট্রা এক্সট্রা করে আমি মাছটা আর ডালটাও এখানে নিয়ে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন মা টিফিন প্রিপেয়ার করে নিয়েছি, আজকে দুপুরের লাঞ্চে এগুলোই আছে।
তো এখন আমি রেডি হয়ে গেছি, মাকে পটাপট গিয়ে ভাতটা দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। আসার পর অনেক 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 কাজ জমে রয়েছে, এটা করে নিই, তারপর পটাপট আসছি আবার আপনাদের সাথে দেখা করতে।
তো আমি বাড়ি চলে আসছি, বাড়ি চলে আসার পর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন এখানে সব কিছু যেগুলো বাকি রয়েছে ওগুলো কাজগুলো করে নেব। তার মাঝখানে আমি লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি অলরেডি। তো এখন গ্যাসটা মুছে নিচ্ছি, তার সাথে সাথে অনেক কাজ রয়েছে, দেখতে থাকেন আপনারা। আর যারা নিউ আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। তো দেখতে থাকেন পুরো ভিডিওটি। তো গ্যাসের টেবিলটা এবার মুছা হয়ে গেছে, এবার বাসনগুলো মেজে নেব এক এক করে, সবগুলো পটাপট কাজগুলো শেষ করছি, তারপরে একটু রেস্ট নেব তার জন্য। তো এখানে গ্যাসের টেবিলটা ক্লিন করা হয়ে গেছে, গ্যাসটাও মোছা হয়ে গেল। তো এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি আমি এক এক করে।
তো এবার আমার বাসন ধোয়া শেষ হয়ে গেল, তারপর এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে দেওয়ারও টাইম হয়েই গেল, প্রায় সন্ধ্যা হতে এসছে এখন। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নেব, তারপর আবার বিকালে যদি কিছু কাজ বেরোয়, আবার দোকানও যেতে আছে। যেহেতু আজকে অক্ষয়া তিথি, তো দোকানে একটা ছোট করে পুজো দেওয়া হয়েছিল, তার প্রসাদটা দিতে লাগবে সবাইকে, তার জন্য মা আবার দোকানে যেতে বলেছে আমাকে।
তো এবার আমি রেডি হয়ে গেছি, আর এখন আমি চলে যাব দোকান। তো এখন এই কুর্তিটা পরে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন।
তো এখন আমি দোকানে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের দোকানের ছোট একটা মন্দির, এখানে আজকে পূজা হয়েছিল। আর এখানে এখন মা প্রসাদ বেড়ে দিচ্ছে কাউকে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বুন্দিয়া, ভুজিয়া, তার সাথে কিছু কিছু ফল, এইসব দিয়ে আজকে পূজা করা হয়েছে। তো এটা কাউকে প্রসাদ দিবে, তার জন্য বেড়ে নিচ্ছে মা এখানে। এবার প্রসাদ দিয়ে মা এখানে কিছু হিসাব করতে বসছে, দেখতে পাচ্ছেন। আর এটা হয়েছে আমাদের দোকান। আর এখন এখানে মা কি লিখছে আমিও জানি না। আর এখন এখানে আমি বসে রয়েছি, বসে বসে টাইম পাস করছি। আর একটু বাদে ঘর চলে যাব।
তো এখন আমি দোকান থেকে চলে আসছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি কি আজকে বাজার করা হলো।
তো এবার আমি আর ও একসাথে বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা একটু সবজি বাজারও করতে গেছিলাম, যেহেতু উইকলি আমরা একদিনই বাজার করে নিই যাতে পুরো সপ্তাহটা চলে যায়, কারণ ও বাড়িতে থাকে না, অত কাজে কাজে বাইরে চলে যায়, তার জন্য আমার পুরো উইকলি মার্কেটিংটা একসাথে করে নিতে হয়। যতগুলা ভেজিটেবল নেওয়ার থাকে আমি একবারে নিয়ে নিই। তো আজকে কি কি কিনলাম বাজার থেকে ওইসব শেয়ার করবো, আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে এনেছি এখানে লাল শাক, তার সাথে নিয়েছি কুন্দুলি, তার সাথে নিয়েছি এখানে ভাত করলা আর ভেন্ডি, আর এখানে নিয়েছি বেগুন, তারপর এখানে রয়েছে ভূত মরিচ আর কি, তারপর এখানে একটা মিষ্টি কুমড়, এখানে রয়েছে টমেটো, তার সাথে এখানে রয়েছে কুমড়ের ডুগা। তো এটাই এবার সপ্তাহের বাজার। আর এবার এখানে আমি কিছু প্রসাদ নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, ভগবানকে যেগুলো দেওয়া হয়েছিল আর কি। তো এবার খেয়ে নিই।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন আমাকে কমেন্ট ডাউন করে। যারা নিউ আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একদিন নতুন একটা ব্লগ নিয়ে।